আপনার স্বামীকে আমি আজকে বিকালের মধ্যেই না ছাড়িয়ে নিয়ে আসবো। হ্যাঁ,
মানে তোমার যে ভাইয়ের কাছে নিতাছি, নিলে দেখবা কি তোমার হাজবেন্ডের জেল থেকে কেমনে বাইর করবো এটা ওনার দায়িত্ব, কোনো বিষয় না এটা।
আমি যেটা বলছি সেটাই, আমার কথা কোনো নড়চড় হবে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ওই যে বলছিলাম না যে ওনার জামাই জেলের মধ্যে, এটাই উনি।
ও আচ্ছা আচ্ছা, ও জারিফ, তুমি যার কথা বলেছিলে যে জামাই জেলখানাতে, একদম চিন্তা করবেন না জারিফ, তুমি তো জানো আমার দয়া আছে মায়া নাই। আপনার জামাই যেহেতু জেলখানায় আছে, ছাড়ানোর ব্যবস্থা আমি করে দিব। হ্যাঁ, একদম চিন্তা করবেন না। তবে আমার যে একটা শর্ত আছে।
কি শর্ত ভাইজান?
শর্তটা তো এখানে বলা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
এই জারিফ, একটা কাজ কর, তুই যা, আমি ওনাকে আমার শর্তের বিষয়টা সুন্দর করে বুঝিয়ে দিয়ে যদি বুঝে তাহলে হয়তো তার স্বামী আজকে ছাড়া পেয়ে যাবে। আসলে আমি আপনাকে কিভাবে বলবো, আমি এত এক্সাইটেড যে আপনি আমার বাসায় এসেছেন। আমি আরো অনেক মানুষের উপকার করেছি। আর তাছাড়া আপনার স্বামী এখন জেলখানায়, আপনার মতো এমন এত সুন্দর স্মার্ট একটা বউ যদি জেলের বাইরে থাকে, স্বামী যদি জেলের ভিতরে থাকে, তাহলে বিষয়টা কেমন দেখা যায় না?
দেখুন, আমার স্বামীর কোনো দোষ নেই, ওকে বিনা দোষে পুলিশরা ধরে নিয়ে গিয়েছে। ওর কাছের কিছু বন্ধু বান্ধবরা ওকে এমনিতে চক্রান্ত করে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে, তাতে আমার স্বামীর কোনো দোষ নেই। আমার স্বামী,
আপনার স্বামীর কোনো দোষ নেই, আমি আপনাকে দেখেই বুঝতে পারতেছি। হ্যাঁ, আপনার স্বামী একদম নিরপরাধ। আর তাছাড়া বলুন তো, এই মানে আপনার বিয়ে হয়েছে কতদিন ধরে?
আপনি এইভাবে ধরতেছেন কেন গায়ে? আশ্চর্য, মানে আমি একটা বিপদে পড়ে আপনার এখানে এসেছি, আপনি সেই বিপদটার মানে সমাধান করে দিবেন। আমার স্বামীকে কিভাবে আমি থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসবো সেই ব্যবস্থা করবেন। আপনি
কুল কুল, এত উত্তেজিত হবেন না। আমি আপনার স্বামীকে বের করানোর জন্য যা যা প্রয়োজন হয় সব কাজ করব, কিন্তু আমার একটা শর্তের কথা বলেছিলাম, আপনার কি মনে আছে?
শর্ত বলেছিলেন তো, আমি তো আপনাকে তার বিনিময়ে কিছু টাকা দিব বলেছি।
হ্যাঁ হ্যাঁ বলেছিলেন, কিন্তু আমি এখন যা বলি আপনি চুপচাপ সেটা করেন। আমার কথা শুনবেন। আপনার স্বামী বিকাল বেলায় আপনার বাসায় চলে আসবে। আপনি চোখটা বন্ধ করুন তো, চোখটা বন্ধ করুন, চোখটা বন্ধ করুন। আপনি জানেনও না, আপনার মতো এত সুন্দর, এত স্মার্ট, এত কিউট আর এত হটজি বউ যার আছে, সে যে জেলে পড়ে থাকবে। আপনি শুধু আমাকে একটু সময় দিবেন, আমাকে একটু আদর করবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন, দেখবেন আপনার স্বামীকে আমি আজকে বিকালের মধ্যেই না ছাড়িয়ে নিয়ে আসবো। হ্যাঁ,
আপনি কি মনে করেছেন আমি একটা বিপদে পড়ে আপনার এখানে এসেছি সাহায্যের জন্য? কারণ গ্রামের প্রত্যেকটা মানুষ বলে আপনি নাকি খুব ভালো মনের মানুষ, কেউ কোনো বিপদে পড়লে আপনি তাকে সাহায্য করেন। জারিফ আমাকে আপনার কাছে নিয়ে আসছে আর বলেছে আপনি নাকি খুব ভালো মনের মানুষ। এই আপনার ভালো মানুষের নমুনা। হ্যাঁ, আপনাকে দেখে তো মনে করছিলাম খুব ভালো ভদ্র ঘরের সন্তান, কিন্তু আপনার ব্যবহারে এখন প্রকাশ করতেছে আপনি মোটেও কোনো ভদ্র ঘরের সন্তান না। আপনার তো ক্যারেক্টারের সমস্যা আছে মিয়া, আগে ক্যারেক্টারটা ঠিক করেন। আপনি কি আমাকে 8-10টা মেয়ের মতো মনে করেছেন যে 8-10টা মেয়েকে ঠাস করে বিছানায় নিয়ে আসবেন, তাদের সাথে শুয়ে যা ইচ্ছা তা করবেন? আমার সাথেও তা করতে পারবেন? সব মেয়ে মানুষ এক হয় না।
চুপ, আর একটা কথা বলবি না। শরীরের মধ্যে তেল টক বগাইতেছে তাই না? তুই কি ভাবছস? হ্যাঁ, আমার গালে থাপ্পড় দিছস, তোরে তো আমি দেখে নেবো। আর একটা কথা তোকে সাফ সাফ করে বলি, তোর জামাই সারা জীবন জেলে পয়সা মরবো, সেই ব্যবস্থা আমি করবো। জীবনও তো জামাই তুই ছাড়াইতে পারবি না।
কি ব্যবস্থা করবেন? আপনার যা ইচ্ছা আপনি করেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখন আপনি দেখবেন আমি কি করতে পারি। এই যে আপনি আমাকে আপনার বাড়িতে এনে যে ব্যবহারগুলো করলেন না, আপনি কি মনে করেছেন এমনি এমনি আপনার ছেড়ে দেবো? কোনোদিনও না। আপনি আমার সাথে যে ব্যবহারগুলো করছেন, নেক্সট টাইম যদি অন্য কোনো মেয়ের সাথে এই ধরনের কাজ করেন না, আপনার এই মুখোশ আমি সবার সামনে প্রকাশ করে দিব। আর আমার জামাই, আমি ওটা কোনোদিন ছাড়াই আনতে পারবো না। দরকার হলে আমার বাড়ি ঘর টাকা পয়সা যা আছে সবকিছু দিয়ে আমি ওরা ছাড়াই নিয়ে আসবো। আপনার কি করার আছে কইরা লয়েন, আমিও দেখতেছি আপনি কি করতে পারেন।
জারিফ, ওই জারিফ, একটা মাইয়া মানুষ আমার গালে থাপ্পড় দিছে, আমি তোরে দেখে নিব। জারিফ!